মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় দুবরাজপুরের দিশা। ছশো সাতাশি নম্বর পেয়ে রাজ্যের মেধা তালিকায় নবম স্থানের অধিকারী দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুলের ছাত্রী দিশা ঘোষ। স্বভাবতই খুশি দিশা। তবে মাধ্যমিকের ফলাফলে মেধা তালিকায় এক থেকে দশের মধ্যে নাম থাকলেও তেমন উচ্ছ্বসিত নন দিশা ঘোষ। আগামী দিনে সারদেশ্বরী বিদ্যামন্দির থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে জয়েন্ট এন্ট্রান্সে বসতে চায় সে। স্বপ্ন ডাক্তার হওয়ার।
এই রাজ্যে নবম হবো সেটা ভাবিনি, তো মানে ভালো লাগছে খুবই। আর ভয় ছিল রেজাল্টটা পাওয়ার আগে। আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
সকাল থেকেই টিভি খুলে উৎকণ্ঠায় বসেছিলেন বাবা মা। মেয়ের অধ্যবসায় ও পরিশ্রমের প্রতি বিশ্বাস ছিল তাদের। এক থেকে দশের মধ্যে নাম থাকতে পারে মেয়ে দিশার, এমনটাই বিশ্বাস ছিল দিশার মা বাবার। ফলাফল ঘোষণা হতেই খুশির আমেজ দিশার পরিবারে।
ভালোই লাগছে খুব। আমরা টিভি খুলে বসেছিলাম নটা থেকে, কেমন কি রেজাল্ট করে, তো ভালো লাগছে খুব। আমরা দশটার মধ্যে আশা করেছিলাম যে আসতে পারে, মানে খুশি খুব হয়েছে আমরা সবাই।
ছোট থেকে কি এরকম পড়ার প্রতি আগ্রহ?
হ্যাঁ, প্রথম থেকেই ও ভালো, ও পড়ার জন্য বলতে হয় না, নিজে নিজেই পড়ে। না, পরিশ্রম করেছে খুব, প্রচুর, অনেকক্ষণ পড়িয়েছে ও। আর ছোটো থেকে বলি না, ওকে যেটুকু পড়া ম্যাডামরা বা স্যাররা বা টিউশন স্যাররা দিয়ে যায়, তো সঙ্গে সঙ্গে সব করে রাখতো, এখনও পর্যন্ত তাই।
আগে থেকে তো ঘোষণা করা হয়েছিল যে রেজাল্ট বেরোবে দু তারিখে নটার সময়, তো সেই অনুযায়ী নটা থেকে টিভি খুলে বসেছিলাম, কারণ আমার মেয়ে পড়াশোনা এমনিতেই মোটামুটি প্রথম থেকেই ভালো। সেই অনুযায়ী যখন দেখলাম যে র্যাঙ্ক অনুযায়ী ঘোষণা হয়ে যাচ্ছে, যখন অষ্টম পর্যন্ত ঘোষণা হলো র্যাঙ্ক, তখন একটু উৎকণ্ঠাটা বাড়ছিল যে তাহলে হয়তো হয়তো ফসকে যাবে, দশম র্যাঙ্ক হয়তো আসবে না। তারপর দেখা গেলো যে না, নবম র্যাঙ্ক যখন শুরু করলেন তখন দেখলাম যে হ্যাঁ, আমার সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লসের দুবরাজপুর দিশা ঘোষের নামটা ঘোষণা করলেন, তখন আনন্দে মনটা খুব ভরে উঠলো। আর পাশাপাশি মেয়ে আমার টিউশন পড়ছিল, সুতরাং তাকে বলা হলো, সেও বেরিয়ে এলো, আনন্দে সেও আপ্লুত হলো। পরিবারে এখন সবাই খুশি। আর প্রথম থেকে সবাই জানতো যে মেয়ে পড়াশোনা খুবই ভালো, আর আমরা ভাবতাম যে হয়তো র্যাঙ্কে যদি নাও আসে হয়তো কাছাকাছি যাবে। তো যাই হোক, র্যাঙ্কে এসে এসে হয়তো আরও বেশি আনন্দ লাগছে এবং সকলেই আনন্দিত পরিবারের সবাই।
মেয়ের ইচ্ছে ও স্বপ্নকেই প্রাধান্য দিতে চান দিশার বাবা মা। বাবা নগেন্দ্রনাথ ঘোষ যশপুর হাই স্কুলের শিক্ষক, মা রিঙ্কু নায়ক বাবুইজোড় ধরণীধর হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা। তবে দিশার ইচ্ছে ডাক্তার হওয়ার, তাই মেয়ের ইচ্ছেকেই প্রাধান্য দিতে চান তাঁরা।
না, আমাদের ইচ্ছে কেন, ও তো নিটেই বসবো বলছে। হুম, দেখি এখন কেমন কি করে বা এইচএসটাও।
না, মেয়ে যেদিকে যাবে আমি ওকে বারবারই বলি যে তোর যেটা ভালো লাগবে সেটা আমি পূরণ করার চেষ্টা করবো আমাদের তরফ থেকে। সুতরাং সেক্ষেত্রে ও এখন যেটা বলতে চাইছে যে আমি উচ্চ মাধ্যমিকের পর আমি নিটে বসবো। আমি বললাম ঠিক আছে, তোর যেটা ইচ্ছা সেটা ইচ্ছাটা আমি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব, বা আমরা সব দিক দিয়েই চেষ্টা করব।
ভবিষ্যতে ও বলছে আমি নিটে বসে আমি ডাক্তারি লাইনেই পড়বো, আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। আমরা ঠিক আছে, তোর যেটা ইচ্ছা সেটা আমরা চেষ্টা করবো, যাতে তোর আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আর তোর।
মাধ্যমিকের রাজ্যের মেধা তালিকায় দুবরাজপুরের দিশা। এই খবর পেয়েই দিশাকে সম্বর্ধনা ও শুভেচ্ছা জানাতে দিশার বাড়িতে যান দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে ও তৃণমূলের শহর সভাপতি স্বরূপ আচার্য, শিক্ষক রামতনু নায়ক সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। দিশার বাড়ি গিয়ে দিশাকে শুভেচ্ছা জানালেন দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহাও।
অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের প্রচেষ্টাও আছে, আপনাদের একটা আমি মনে করি একটা জায়গা।